এটা ঢেলে নেবো। আর একটু এই যে হাতটা ছিল শুধু একটু মেখেছি দেখুন, আর এইটাই ঢেলে আমি সংরক্ষণ করে রেখে দেবো। চুঙি করে এতে ঢেলে নিচ্ছি। নমস্কার, আমি রীতা, রীতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজ এবার শীত তো এসেই গেছে, সেই জন্য একটা স্কিন কেয়ার আপনাদের সঙ্গে শেয়ার করছি। শীতের রুক্ষ ত্বক থেকে সে মানে ফাটবে না, সে স্কিন ভালো থাকবে, সেই জন্য আমি একটা বডি অয়েল তৈরি করে দেখাবো। দেখতে থাকুন বডি অয়েলটা কিভাবে আমি তৈরি করি, কি কি লাগবে তার জন্যে, কিভাবে তৈরি করব দেখতে থাকুন। চলুন প্রথমে আপনাদেরকে ছাদে নিয়ে যাই, কি নিয়ে আসতে যাচ্ছি দেখুন। ছাদে নিয়ে চলে এসেছি। কি আজকের আকাশটা বেশ সুন্দর, বৃষ্টি হয়েছে, এদিকে রামধনুর মতো উঠেছে আকাশে, এদিকটাও ভালো লাগছে। তা কি জন্য ছাদে নিয়ে এসেছি এবার দেখাই আপনাদিকে কি করতে এসেছি, কি নিতে এসেছি। ট্রে আর ছুরি নিয়ে নিয়েছি। এইবার আমার ছাদের টবের অ্যালোভেরা পাতা এই যে কেটে নিচ্ছি, বড় বড় পাতা হয়েছে, তিনটে পাতা নেবো। দেখুন কত বড় পাতা। আর একটা নেবো, একটা কেটে নিলাম আর একটা নিই। অনেক দিন থেকেই করব ভাবছি, করে ওটা হয়নি। তা শীত পড়ে গেছে, সব রুক্ষ শুষ্ক ত্বক, তা বল সেই জন্য তাড়াতাড়ি এটা ভিডিওটা দিলাম। এটা অ্যালোভেরার বডি অয়েল তৈরি করব, সেজন্য আমি ছাদ বাগান থেকে এই যে তিনটি অ্যালোভেরা পাতা নিয়ে নিলাম, নিয়ে এবার নিচে যাচ্ছি। এই যে ছাদ থেকে তো তিনটে অ্যালোভেরা পাতা নিয়ে এসেছি, এটা ভালো করে ধুয়ে নেব। কি করছি পরপর স্টেপ বাই স্টেপ দেখুন। ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি এই কাঁটার অংশগুলো বাদ দিয়ে আমি ভেতরের জেলটা বার করে নেব। ধারের কাঁটাটা, এই কাঁটা এদিকটা নেই, আমার আমার পাতাগুলো না কাঁটা অতটা নেই, আর খুব জেল আছে। এই যে ধারের অংশটা আমি ছুলে নিচ্ছি, ধারের অংশটা বাদ দিয়ে নিচ্ছি, নিয়ে মাঝেরটা এইখানটাও তুলে নিচ্ছি, মাঝের অংশটা পাতাটা। আচ্ছা, দিয়ে আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই আমার এখানে না ওই ওদিকে মাইক, এদিকে আমার স্টুডেন্টরা পড়তে আসে, খুব অসুবিধা আছে, তাতে দেখাচ্ছি, ওই জন্য দর দরজা কপাট বন্ধ করে এই যে জেলটা বার করে নিচ্ছি আমি। জেলটা না এরম করে আমি জেলটা সব বার করে নেব।
এইভাবে ওই পাতাগুলোর একইভাবে আমি সব জেলটা বার করে নেব। প্রচুর জেল আছে এই অ্যালোভেরা গাছের পাতাটায়, জেলটা বার করে নিয়েছি। আচ্ছা, ওই এইভাবেই তুলেছি দুটো, আর এই যে একটা তুলে নিচ্ছি। ওই একই প্রসেসে চামচে করে আমি জেলটা বার করে নিচ্ছি, একটা চামচ দিয়ে। মোটা অংশ দেখুন জেলটা, সবই আমি বার করে নেব চামচ দিয়ে চেঁচে পুরোটাই। এটাকে এবার আমি পেস্ট করে নিচ্ছি। আমি আর মিক্সার গ্রাইন্ডারে দিইনি, আমার পুরাতন মিক্সার গ্রাইন্ডারটা আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছে, সাথে ওই ডিম ইয়ে করার জন্য নতুন মিক্সার গ্রাইন্ডারে আর এটা ব্লেন্ড করছি না। আমি এই একটা ডাল ঘাঁটার কাঁটা দিয়ে এটাকে ঘুরিয়ে নিচ্ছি জেলটাকে। এটা দিয়ে আমি ভালো করে ঘুরিয়ে ব্লেন্ড করে নিচ্ছি ডাল ঘাঁটা কাঁটাটা দিয়ে। এই কাঠের এইগুলো না খুব ভালো, দেখছেন হয়ে গেছে। আর এবার কি দেবো বলুন তো, নারকেল তেল দেবো। এই পুরাতনটাই দিই, ওটা ছিল নারকেল তেল। আপনাদিকে আবার পরিমাণটা দেখিয়ে দিই কতটা নিচ্ছি, আর নেবো না, দেখিয়ে দিই কতটা নিয়েছি। এটা দিলাম, এবার একটু ফুটিয়ে নেব গ্যাসের ওখানে। এটা একটু ফুটিয়ে জাল করে নিচ্ছি, দেখতে থাকুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন রীতা ঋতুর লাইফস্টাইলের ইউটিউব চ্যানেল। একটা স্কিন কেয়ার, দাঁড়ান একটা সাঁড়াশিনি, নাহলে হড়কে যাচ্ছে সাঁড়াশিনি। এটা দিয়ে জাল করে নিচ্ছি নেড়ে নেড়ে। আর একটু দেবো সামান্য কাঁচা হলুদও আপনারা দিতে পারেন, কাঁচা হলুদ থাকলে। আমার আছে গাছে, তোলা হয়নি, আমি একটু এমনি গুঁড়ো হলুদই দিচ্ছি সামান্য।
সামান্য গুঁড়ো হলুদই দিয়েছি আমি, কেনা হলুদ যেটা। আর যেটি তো গাছের থাকে কাঁচা হলুদ, কি কিনে আনেন সেটা ভালো, আমার এখন নেই, সেই জন্য আমি ওই রান্নার হলুদই, গুঁড়ো হলুদই দিয়েছি। দিয়ে এটা ভালো করে জাল করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা ফুটিয়ে নিয়েছি, জেলটা বার করে নিয়েছি, নিয়ে নারকেল তেলের সঙ্গে ফুটিয়ে নিলাম। এবার পরবর্তী ধাপে কি করছি দেখুন। এই যে এটা গ্লিসারিন দেবো, গ্লিসারিন দিচ্ছি। আচ্ছা, এতে মাপ করি আমি দেখে দিই কতটা পরিমাণ দেবো। ত্বক একদম চকচক করবে, ওই যে আপনার যে ত্বকে রিঙ্কেল পড়ে যায় গা হাতে বয়সে, সেটা ছাপ থাকবে না, গা হাত ফাটবে না। এই যেটা দিয়েছি, এটা কত হবে, ওই চায়ের চামচে দেড় চামচ মতো হতে পারে, কি দু চামচ হবে। চামচের মাপ দিয়ে দেখাবো, দেখাই তাহলে, চামচের মাপ দিয়ে দেখাই আপনাদিকে। আচ্ছা রাখছি চামচটা নিয়ে, চামচের মাপ করেই দেখাই। এই যে এক চামচ আর দু চামচ এটা দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি ঘেঁটে নেবো। আরও দেবো, গোলাপ জল দেবো। এই যে এই গোলাপ জলটা আমি ব্যবহার করি, এই গোলাপ জলটা দেবো। আমি ওটা তো বার করে নিলাম অ্যালোভেরা জেলটা, দিয়ে ফুটিয়ে নিলাম। আপনারা চাইলে মিক্সার ব্লেন্ডেও অ্যালোভেরা জেলটা বার করে মিক্সড করে নিতে পারেন। এবার আমি গোলাপ জল দিচ্ছি দু চামচ, দু চামচ গ্লিসারিন দিয়েছি আর দু চামচ গোলাপ জল দিচ্ছি, দু চামচ গোলাপ জল এটা দিয়ে দিচ্ছি। গরম আছে এখনো, সাঁড়াশিটা ধরি। এটা ঠান্ডা হলে আমি এই জারটায় সংরক্ষণ করব। এই একটা জার আছে, এটাতে আমি ছেঁকে নিয়ে রেখে দেবো। এখন গরম তো, এখন ছাঁকতে পারছি না, ঠান্ডা হলে আমি ওটাই সংরক্ষণ করব। এই এরকম হয়েছে। আচ্ছা, এই প্লেটে ঢেলে নিলাম, নাহলে আপনারা ভালো বুঝতে পারবেন না, ওই জন্য আমি প্লেটে ঢেলে নিয়েছি।
এই যে দেখুন, দেখছেন কিরকম কালার হয়েছে। এই জেলটা সংরক্ষণ করে রাখবেন, প্রতিদিন মাখবেন, স্নানের পরও মাখতে পারেন, রাত্রিরেও মাখতে পারেন। এতে শীতে স্কিন খুব ভালো থাকবে। এটা বডি অয়েল, অ্যালোভেরার বডি অয়েল, অ্যালোভেরার বডি অয়েল। এটা এইভাবে করে আপনারা সংরক্ষণ করবেন। এটা সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে অ্যালোভেরার বডি অয়েলটা। অ্যালোভেরার এটা বডি অয়েল, এটা শীতের রুক্ষতা শুষ্কতা থেকে দূর করবে, রিঙ্কেল স্কিনগুলো দূর করবে। আর তাহলে দেখলেন আজকের ভিডিওটা স্কিন কেয়ারের ভিডিও দিলাম, অ্যালোভেরার বডি অয়েল, অ্যালোভেরার বডি অয়েল। আচ্ছা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।